ও রব্বুল আলামিন, ময়দানে তাকা দেখো কার মা নাই, ওই কবর থেকে মা দোয়ার আবদার জানায়, সন্তানের দোয়ার উসিলা করে মায়ের কবর জান্নাতের বাগান বানায় দেন আল্লাহ। ও দয়াল আল্লাহ, আমাদের জানি কার বাবা হারিয়ে গেছে, চৈত্র মাসের রোদে পিঠটারে পোড়াইয়া মাঠে ঘাটে কাজ করে আমাদের জন্য চালের ভাতের ব্যবস্থা করছে, পড়ালেখার খরচ চালাইছে বাবা। ছেঁড়া গেঞ্জি ছেঁড়া জুতা দিয়ে ঈদ কাটায় দিছে বাবা। আমাদের কোনো আশা পূর্ণ রাখে না। জানি না বাবা নামের বট বৃক্ষের ছায়াটা কে যেন হারায় ফেলছে। পাঁচটা সাদা কাপড়ের প্যাকেট মাকে বানাইছে, তিনটা সাদা কাপড়ের প্যাকেট বাবারে বানায় এমন জায়গায় রাখছে যেখানে দিনেও মানুষ যায় না। তবে এই মাহফিল ময়দান থেকে তোমার আল্লাহ তোমার কাছে ইসালে সওয়াবের আবদার করি আল্লাহ, এখানের যাদের মা নাই বাবা নাই, প্রত্যেকটা কবর জান্নাতের বাগান বানায় দাও আল্লাহ। কে যেন সন্তান হারা, কে যেন স্বামী হারা, কে যেন স্ত্রী হারা, কে যেন আত্মীয় স্বজন হারা, কার বাবা যেন হাসপাতালে, কার মা যেন হাসপাতালে, কারা যেন ঘরের বিছানায় শুয়ে অসুস্থ, কারা যেন ময়দানে এসে অসুস্থতা নিয়ে আসছে। আল্লাহ গো, তোমার অশেষ কৃপায় সে পায় আজলা কামেলা দান করো আল্লাহ রব্বুল আলামিন। এই প্রত্যেকটা হাত দিয়া কাবার গিলাফ ধরে লাব্বাইক বলার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ গো, এই মাদ্রাসাকে কবুল করে নাও আল্লাহ। আল্লাহ মাদ্রাসার যেখানে যা প্রয়োজন গাইবি খাজানা দিয়া পুরায়া দাও। যারা দান করছে সবার দানকে তুমি কবুল করে নাও আল্লাহ। যারা করবে সবার দানকেও তুমি কবুল করে নাও আল্লাহ। মাদ্রাসার যেখানে যা প্রয়োজন ছাদ ঢালাই থেকে শুরু করে আল্লাহ সব কাজগুলো আঞ্জাম দেওয়ার তোমার গাইবি খাজানা থেকে ব্যবস্থা করো আল্লাহ। মাদ্রাসার ওস্তাদ ছাত্র যারা কষ্ট করেছে, যারা বুদ্ধি পরামর্শ দিয়ে সহযোগিতা করছে, সবাইকে তুমি উত্তম প্রতিদান দাও আল্লাহ। আল্লাহ যারা ঋণগ্রস্ত ঋণ মুক্ত করে দাও, পরীক্ষার্থী ভাইয়ের পরীক্ষায় সফলতা দাও আল্লাহ রব্বুল আলামিন। কাজ করে আমাদের মধ্যে অনেকে দুনিয়া থেকে চলে গেছে আল্লাহ। গত বছর এই মাহফিল অনেকে ছিল, আজ তারা কবরের আসামি, আগামী বছর এখান থেকে অনেকে থাকবে না। আল্লাহ কবরেতে যেতে হবে, বেঈমান বানায় কবরে নিও না। ওই কবরের আযাব সহ্য করার ক্ষমতা আমাদের নাই, ওই সাপের কামড় সহ্য করার ক্ষমতা আমাদের নাই। আল্লাহ রব্বুল আলামিন আমাদের গুনাহগুলো ক্ষমা করে অন্ধকার কবরে জান্নাতের বিছানার ব্যবস্থা করো আল্লাহ রব্বুল আলামিন। ফিলিস্তিনে আমার মা বোনরা কাঁদে আল্লাহ, থাকারও জায়গা নাই, খাবারের মতো রুটি নাই। তোমার অশেষ কৃপা আমাদের দোয়ার বদৌলতে ফিলিস্তিনের ভাই মা বোনদের তুমি হেফাজত করো আল্লাহ রব্বুল আলামিন। বিশ্বের যে কোনো প্রান্তে Bosnia, Chechnya, Philippine, Lebanon, Kashmir সহ যেখানে মুসলমান অসহায় সবাই হেফাজত করো আল্লাহ। আমরা বাংলাদেশের নাগরিক হিসাবে এক ও ন্যাক হয়ে কাজ করার তৌফিক দাও, দলীয় কোন্দল বলে দেশকে এগিয়ে নেওয়ার তৌফিক দাও আল্লাহ। এলাকা সবার মধ্যে মিল মোহাব্বত পয়দা করে দাও, প্রত্যেকটা ঘর থেকে কোরআনের আওয়াজ জারি করে দাও। মা বোনরা যারা হাত উঠাইছে আল্লাহ, প্রত্যেকের হাতগুলো কবুল করে নাও আল্লাহ। মা বোনদের আবেদা জাহেদা বানায় দাও আল্লাহ, আম্মা জান খাদিজার মতো বানায় দেন আল্লাহ, রাবেয়া বসরির মতো বানায় দেন আল্লাহ, সব মা বোনদের পর্দা নিশীন বানায় দাও আল্লাহ রব্বুল আলামিন। সবার উসিলায় আমি গুনাহগারকে ক্ষমা করে দাও, সবার উসিলায় দোয়ার উসিলায় আমার মাদ্রাসাও কবুল করো আল্লাহ। আল্লাহ তুমি এক, তোমার সাথে শরীক নাই, এই উসিলায় দোয়া কবুল করো রব্বুল আলামিন। দীর্ঘ দেড় ঘন্টা যাবত তোমার বান্দারা কোরআনের আলোচনা শুনলো, সূরা আসরের উপরে কথা হইল, ভুল ত্রুটি ক্ষমা করে বক্তা শ্রোতা সবাই আমল করার তৌফিক দিয়া দাও আল্লাহ। وصلى الله تعالى على خير خلقه محمد وآله وأصحابه أجمعين برحمتك يا أرحم الراحمين.